কোনো বইয়ে, তাদের কোনো কিতাবে, তাদের কোনো লিখিত কিতাবে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো বাজে মন্তব্য করেছে? করেনি। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবেসেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তারা তারা নাম করেছে, প্রশংসা করেছে। আমি এর প্রমাণ দিয়ে দেব, কটা নেবেন আপনি? তাহলে আপনি কি তাদের থেকে বড় পণ্ডিত হয়ে গেলেন? তারা কি ভারতকে ভালোবাসতো না? হ্যাঁ, সুভাষচন্দ্র কি ভারতকে ভালো, ভারতকে কি ভালোবাসতো না? বলেন আমাকে। আমি অশান্তি চাই না বাবা। মুজাদ্দিদ মিশন সংগঠন করি। দাদা হুজুরের যুগে একটা সংগঠন ছিল আঞ্জুমানে ওয়াইজিন, জানেন তো? সেখান থেকে উনি একটা আবার সংস্থা করেছিলেন, জীবনীতে লেখা আছে, আল্লামা হুজুরের লেখা, যুব সমিতি। ওই যুব সমিতির দাদা হুজুর করেছিলেন। হুজুর ইন্তেকালের বাদে মির্জা হুজুর, ন হুজুর, ছোট হুজুর, পীর কেবলারা মিলে ওনারা বললেন, বাবাজি পীর কেবলা যুব সমিতি করেছেন যুবকদের জন্য, যুবকদের নিয়ে, কাদের নিয়ে জোরে বলেন? যুবক সম্প্রদায়কে নিয়ে যুব সমিতি করেছেন। অতএব হুজুর কেবলা, বাবাজি পীর কেবলার নাম দিয়ে করব, ওটা ওরকমই থাকবে, ওই সংস্থায় কাজ হবে, উনি যে কাজ করেছেন সেইভাবেই কাজ হবে, জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক, অত্যাচারিত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা তাদের সেবা যত্ন করব। সর্বধর্মের মানুষ দুঃখিত ব্যথিত অবস্থায় পড়ে আছে, তাদের সেবাও করব। কোন ধর্মের মানুষ, কোন গোত্রের মানুষ, কোন স্বজাতির মানুষ আমরা দেখব না, বিপদে পড়লে তাদের সাহায্য করব। এটা কে করেছিলেন? দাদা হুজুর। কে করেছিলেন জোরে বলেন? জি। এবং শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসা কিভাবে বজায় রাখা যায় সে চেষ্টাও আমরা করব। দাদা হুজুর তার মুরিদদেরকে, খলিফাদেরকে বলে এটা করেছিলেন। হুজুর কেবলারা বললেন ঠিক ওইভাবেই আমরা কাজ করব, শুধু বাবাজি পীর কেবলার নামটা দিয়ে করব। ওটার নাম যুব সমিতির জায়গায় হুজুররা দিলেন মুজাদ্দিদ মিশন। কি দিলেন জোরে বলেন? দাদা হুজুর মুজাদ্দিদ, তার নামে মিশন। মানে এটা ইংলিশ ইংরেজদের শব্দ নয়, অনেকে ভুল বোঝে। মিশন একটা শব্দ, যেমন কলম। আচ্ছা, কলামন তো আরবি শব্দ, আমরা অনেকে বলি না ভাই পেনটা দাও তো, পেনটা কি শব্দ বলে? ইংলিশ। তাহলে ওটা কি বলা যাবে না? মিশন কোনো ধর্মীয় শব্দ না। মিশন মানে হচ্ছে একটা এম, না মিশন শব্দটার মানে হচ্ছে ডিকশনারিতে লিখছে একটা এম, না একটা এম, আমি এই কাজটা করব, এই এম আমার উদ্দেশ্য, লক্ষ্য। ঠিক বাংলাটা আসছিল না, ভাই ধরিয়ে দিল, একটা লক্ষ্য বস্তু, এর মানে হচ্ছে মিশন। ইংলিশে একে মিশন বলা হয়। কথা বোঝা যাচ্ছে? এটা কোনো ইংরেজ বা কোনো মাযহাব বা কোনো ইংরেজ ধর্মীয় কোনো শব্দ নয়। যেমন পেন ইংলিশ শব্দ, এরকম একটা শব্দ, ধর্মীয় কোনো শব্দ নয়।
কথা বোঝা যাচ্ছে? তা ভাই, দাদা হুজুর পীর কেবলা সেই মানুষ ছিলেন। আল্লাহ নবীও শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসার এই কথা ঠিক না? যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হিংসা থাকতো তাহলে ফাতে মক্কা যখন হয়েছিল হুজুর মনে করলে একটাও রাখতো? কথা বলেন, একটাও রাখতো? হুজুর ক্ষমা করে দিল। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সকলকে ক্ষমা করে দিলাম, কাউকে আমি গায়ে হাত দেবো না, তোমরা কোনো ভয় করবে না। বলেন, ইতিহাসগুলো পড়তে হবে বাপ। আমার নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা I love you বলবো না তা কাকে বলবো বাপ? আপনি ইতিহাস দেখেন, আমি বলছি না, মহাত্মা গান্ধী বলে গেছে, রসুলের নাম করে গেছে নবী পাক। মুসলমানের ব্যাপারে বিবেকানন্দ বলে, For our motherland, a junction of great system, Hindus and Muslim is the only hope. Vivekananda তার ভাষায় বলে গেছে সাহেব, আমি নয়। For our motherland, আমাদের মাতৃভূমির জন্য, a junction of great system, ভারতবর্ষটা একটা মহৎ একটা সংযোগ স্থল। হ্যাঁ, জাংশন মানে সংযোগ স্থল। আমাদের এখানে জংশন আছে না নেই অনেক? আর অনেক আছে লোকাল স্টেশন, আর একটা জংশন আছে না, অন্য অন্য রাজ্যের ট্রেন দাঁড়ায় যেখানে, সেটাকে জংশন বলা হয়। কি বলা হয় করে বলে? হ্যাঁ, মিলন স্থল। ভারতটাকে আমাদের বিবেকানন্দ বলছে একটা সংযোগ স্থল, একটা মিলনের স্থল। কেন বলেছে? এই জায়গাটাকে ভালো রাখতে গেলে বিবেকানন্দ শেষে বলছে হিন্দু এক এবং মুসলমান। মুসলমান শব্দটা বিবেকানন্দ বলেছে না বলেনি? তাহলে তুমি বলছো মুসলমান মানেই নোংরা, এরকম থুতু ফেলছো কেন? বিবেকানন্দ ফেলার এখানে, তার গলায় এবার মালা দিচ্ছ। তাকে আগে বলো না তুই মুসলমানকে ভালো বলেছিল, রবীন্দ্রনাথ আগে বলো। তাহলে বিবেকানন্দের গলায় মালা পরাবো, রবীন্দ্রনাথের গলায় মালা পরাবো, আর তাদের কথা নেবো না। কে বলছে হিন্দু এবং মুসলমান উভয়ের দরকার আছে, নাহলে ভারত সুন্দর করে সুন্দর করে সেজে উঠবে না। ওই মুসলমানকে বলেছে বিবেকানন্দ এখান থেকে চলে যাও, একটা জায়গা আমাকে দেখান তো। তাহলে আমরা যেমন দাদা হুজুরের নীতি নিয়ে চলবো, আজকালকে পীরজাদাকে, হুজুরকে, মলি সাহেবকে অমুক কি বললে এটা আমার দলিল নয়। আমাদের একটা নীতি আছে না নাই? কোরআন হাদিস সুন্নতকে সামনে রেখে দাদা পীর আমাদের সামনে একটা সুন্দর নীতি আদর্শ ওসিয়ত রেখে গেছে, কিতাব তার খলিফারা তার ছেলেরা সব লিখেছেন, এটা নিয়ে চলবো। মেজলা হুজুর পীর কেবলা আল্লাহ হুজুর সব লিখেছেন, চলবো। কথা ঠিক না বল? তাহলে আমি বলবো যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা আজকালের এদের নিয়ে চললে হবে না। আপনি বিবেকানন্দ, রবীন্দ্রনাথ শান্তি দিয়ে কি বলেছে সেটা নিয়ে চলুন। তাহলে কি অশান্তি আর হবে? সকলে বলেন অশান্তি হবে আর বিভেদ হবে? বিভাজন ভেদাভেদ কেউ আমাদের মধ্যে লাগাতে পারবে? হ্যাঁ।
আল্লাহ যেন শান্তি সম্প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্ব যেন আল্লাহ আমাদের সকলের মধ্যে তৈরি করে দেন। কি বলছি কথা বলছি? আর মুসলমানকে আমি বলছি, একজন ভাই একজন ভাইকে হত্যা করা জাহান্নামে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে মেরেছে সে তো জাহান্নামী, যে মরে গেছে সে কিভাবে জাহান্নামে যাবে? আসামিকে কথা বলেন, আসামিকে যে মেরেছে সে তো, আর যে মরে গেছে সেও জাহান্নামে। হ্যাঁ, হারিস মানে তার মনের মধ্যে একটা লোভ ইচ্ছা ছিল যে আমি ওকে মেরে বসবো। ঠিক কেসটা একটু মিলিয়ে নেন এখনকার, এখানে কিচ্ছু নয়। সে বলে মুখে বলছে এইটা করবো এইটা করবো অমুক করবো তমুক করবো, আসল কাজ হচ্ছে আমার ছিল ও নিয়ে নিয়েছে, আবার আমি বসবো। ডাল মে কুছ কালা হ্যায়, আসল নিয়ত তো এই যে এই যে বসলে না গা গরম হয়ে যাচ্ছে। অহংকার কি, এখানে বসে পড়লে ওই জন্য চেয়ারে বসা মুশকিল, নিচে বসাই ভালো। হ্যাঁ বুঝালি তাহলে আকাল মানকে ইশারাই কাফি। বুঝলে, অন্য কিছু নয়। লেকচার ভাষণ তো সবাই দিচ্ছে, এ বলছে আমি ভালো না, সবাই বলছে আমি ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরোশো বছর পূর্বে বলে দিয়ে চলে গেছে, এখন সেটা ঘটছে না ঘটছে না? জোরে বলুন। বন্দুকের গুলি মারবেন, মিস যেতে পারে শিকারী। আল্লাহ নবীর জবান মুবারক যেটা বেরিয়েছে ওটা কোনোদিন মিস যাবে না, জোরে বলুন। এটা আমাদের ঈমান। বুঝলেন? অতএব চিন্তা করে চলুন। দাদা হুজুরের খলিফারা লেখাপড়া করেছেন, হুজুর কেবলাদের মুরিদরা লেখাপড়া করেছেন। আমরা এখন কিতাব পড়ি না, ওসিয়তনামা পড়ি না, দাদা হুজুরের জীবনী পড়বো না, আল্লামা হুজুরের কিতাবগুলো খুলবো না, মিসলা হুজুরের কিতাবগুলো খুলবো না। কেন পড়লে অসুবিধা কোথায়? তাহলে আপনি যদি তাদের কিতাবগুলো না পড়েন আর না পড়ে যদি বসে বসে বড় বড় লেকচার দেন আর ফাঁড় দেন, এই আপনি এটা ভুল বলছেন, এই এটা কেন বলতে গেলেন, তাহলে আমার মতন বক্তার মাথাটা গরম হবে না?